আনিয়া এই মেয়েটির প্রেমে পড়ার গল্প শুনলে আপনার চোখ কপালে উঠবে। ভাবতে পারেন সে প্রেমে পড়েছে এক হিংস্র নেকড়ের। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আনিয়ার মন এমনভাবে নেকড়েটির প্রতি আকৃষ্ট হয়েছে যে তার মাথায় নানান অস্বাভাবিক ফ্যান্টাসি ঘুরপাক খেত। নেকড়েটিকে একান্ত করে পেতে আনিয়া উদ্ভট সব কাজ করতে থাকে। কিন্তু প্রশ্ন হলো, একজন মানুষ আর একটা বন্য নেকড়ে কি কখনো একসাথে থাকতে পারে? আনিয়া কি সত্যি নেকড়েটিকে কাছে চায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো প্রাচীন অভিশাপ, কোনো অশুভ আত্মার হাতছানি, নাকি আনিয়ার এই অদ্ভুত আকর্ষণ শুধুই তার মানসিক কোনো সমস্যা? তার মনের অন্ধকারে কি রহস্য লুকিয়ে আছে জানতে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আনিয়া একজন একা থাকা মেয়ে যে একঘেয়ে জীবনযাপন করে। সে কারোর সাথে মিশতে পছন্দ করে না। একদিন কাজ থেকে ফেরার পথে সে জঙ্গলে একটা নেকড়ে দেখে। নেকড়েটাকে তার খুব ভালো লাগে। পরবর্তীতে আবার সে নেকড়েটাকে দেখার জন্য জঙ্গলে গেলেও তাকে খুঁজে পায় না। তাই সে মাংস কিনে জঙ্গলে রেখে আসে নেকড়েটার জন্য। আনিয়া নেকড়েটিকে ভুলতে পারছে না। তার মাথায় সবসময় নেকড়েটির কথায় ঘুরপাক খাচ্ছে। আনিয়া যে কোনো উপায়ে নেকড়েটির সাথে দেখা করতে চায়। সে আবার জঙ্গলে যায় তার রেখে আসা মাংস কি অবস্থায় আছে তা দেখার জন্য, কিন্তু সে মাংসটি অক্ষত অবস্থায় দেখতে পায়। এতে আনিয়া রাগান্বিত হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা আনিয়াকে অফিসে বসে কাজ করতে দেখি। আর ঠিক তখনই তার বস এসে তাকে গাড়িতে করে কোম্পানির কাজে একটা কাপড়ের ফ্যাক্টরিতে নিয়ে যায়। দুপুরে বস আনিয়াকে লাঞ্চের প্রস্তাব দিলে আনিয়া তার বসের লাঞ্চের প্রস্তাব প্রত্যাখ্যান করে। বস রাগান্বিত হয় এবং আনিয়াকে একা গাড়ি চালিয়ে অফিসে যেতে বলে। এর পরের দিন আনিয়া জঙ্গলে খরগোশ ছেড়ে দেয় নেকড়েকে আকৃষ্ট করার জন্য। আনিয়া নেকড়ে ধরার বই পড়ে কাপড়ের জাল তৈরির আইডিয়াও পায়। এরপর সে যখন জঙ্গলের কাছেই যায় তখন ওখানে একটা খরগোশের বাচ্চাকে মৃত অবস্থায় দেখতে পায়। আর এটা দেখে সে তো বেশ খুশি হয়ে যায়, কারণ সে ভালো করে বুঝতে পারছে যে এ কাজটা ওই নেকড়েটাই করেছে। এরপর রাতের বেলায় কিছু মেয়েকে আবার আনিয়ার কাছে আসতে দেখি। এই মেয়েগুলো ওই কাপড় তৈরি করার ফ্যাক্টরিতে কাজ করে। আনিয়া তাদের সবাইকে দিয়ে কিছু কাপড়ের টুকরোগুলোকে ব্যবহার করে একটা দড়ির মতো করে তৈরি করে। আর আনিয়া নিজে ওই নেকড়েটাকে ধরার জন্য তার কাছে কিছু অস্ত্র রেখে দেয়। এরপর ওই মেয়েগুলোর কাজ শেষ হয়ে গেলে আনিয়া তাদেরকে টাকা দিয়ে সেখান থেকে দ্রুত বিদায় করে দেয়। আসলে আনিয়া সেই নেকড়েটাকে তার রুমে নিয়ে এসে রাখার জন্য এই সব কিছু করছিল, যাতে করে সে সবসময় নেকড়েটার উপর নজর রাখতে পারে। এরপর রাতের বেলায় যখন আনিয়া ঘুমাতে যায়, সকালে ঘুম থেকে উঠে তার চোখ যায় কিছু ওষুধের উপর। এগুলো আসলে মানুষকে অজ্ঞান করার ওষুধ ছিল। এরপর সে ওষুধগুলো তার সঙ্গে নিয়ে নেয় আর গাড়িতে করে আবারও সে জঙ্গলের কাছে চলে যায়। তারপর সে মেয়েদের সাহায্য নিয়ে সেই কাপড়ের দড়িগুলোকে পুরো জঙ্গলে বেঁধে দেয় আর তারপর তার মশাল জ্বালিয়ে পুরো জঙ্গলটাকে ঘিরে ফেলে। এরপর কিছুক্ষণ খোঁজার পরে আনিয়া সেই নেকড়েটাকে দেখতে পায় এবং দূর থেকেই ওই নেকড়েটার গায়ে সে অজ্ঞান হওয়া ইঞ্জেকশনটা পুশ করে দেয়। এরপর আনিয়া ওই নেকড়েটাকে গাড়িতে করে তার বাড়িতে নিয়ে আসে আর সে ঘরটাতে রাখে, যেখানে সে আগে থেকে এই নেকড়েটাকে রাখার জন্য প্রস্তুত রেখেছিল।
তো এই রাতে এত কিছু করার পরে আনিয়া অনেক ক্লান্ত হয়ে যায় আর গিয়ে ঘুমিয়ে পড়ে। এর পরদিন সকালবেলা উঠে সে নেকড়ের জন্য খাবার তৈরি করে এবং সেই খাবারটা নিয়ে সে নেকড়েটার ঘরে চলে যায়। নেকড়েটা যাতে তাকে আক্রমণ করতে না পারে এবং রাতে যেন কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে সেজন্য সে একটা হেলমেট পরে নেয়। কিন্তু এই নেকড়েটা যখন আনিয়াকে হেলমেট পরা অবস্থায় দেখতে পায় সে ভয় পেয়ে আনিয়ার থেকে দূরে দূরে থাকে। তো আনিয়া এটা বুঝতে পেরে হেলমেটটা সরিয়ে খাবারটা নেকড়ের দিকে এগিয়ে দেয়, কিন্তু খাবার না খেয়ে নেকড়েটা ওখান থেকে পালাবার চেষ্টা করে। কিন্তু আনিয়া তাকে ধরে ফেলে আর একদম ঠিক সময়ে দরজাটা বন্ধ করে সে বাইরে চলে আসে। কিন্তু এসব করতে গিয়ে আনিয়ার কপালে বেশ ভালো রকম ভাবেই একটা চোট লাগে। এরপর সে ওই ক্ষত স্থানে একা একাই ওষুধ লাগিয়ে নেয় আর ওই ঘরের চাবিটা তার গলায় একটা লকেট হিসেবে পরে নেয়। এরপর আনিয়া দরজায় করা ওই ছিদ্রটা থেকে নেকড়েটাকে দেখতে থাকে আর কিছুক্ষণ পর সে সেখানেই ঘুমিয়ে পড়ে। এভাবে কিছুদিন সে ওই নেকড়েটার উপর নজর রাখে আর তার সঙ্গে কথা বলার অনেক চেষ্টা করে। আসলে আনিয়া পুরোপুরি ওই নেকড়েটার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গিয়েছিল, মানে সে তার প্রতি অন্যরকম একটা ফিল করত। এরপর আনিয়া ঘুমিয়ে যাবার পর সে একটা স্বপ্ন দেখে। সে দেখে যে নেকড়েটা তাকে শারীরিকভাবে আনন্দ দিচ্ছে আর সে ওটা বেশ এনজয় করছে। এরপর হঠাৎ করে তার ঘুম ভেঙে গেলে সে বুঝতে পারে একটা স্বপ্ন ছিল। এরপর সে ফ্রেশ হয়ে সুপার মার্কেটে চলে যায়। সেখানে গিয়ে সে নেকড়েটার খাওয়ার জন্য মাংস কিনে নিয়ে আসে। বাড়িতে আসার পর সে দেখতে পায় নেকড়েটা পুরোপুরি অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। সে বাড়ির দেয়াল পর্যন্ত ভেঙে ফেলেছে। এরপর যখন আনিয়া ও নেকড়েটার সামনে আসে সে নেকড়েটাকে আনিয়ার দিকে এগিয়ে আসতে দেখে। আনিয়া তখন ভয় পেয়ে ওই নেকড়েটার দিকে সে মাংস আর একটা খরগোশের বাচ্চা ছুড়ে দেয়, কিন্তু ওই নেকড়েটা সেগুলো লক্ষ্য না করে সে আনিয়ার দিকে এগিয়ে যায়। তাই আনিয়া ভয় পেয়ে বালতির মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। কিছু সময় পর নেকড়েটা তার কাছে আসে এবং তার পুরো শরীরে ঘ্রাণ নিতে শুরু করে, কিন্তু নেকড়েটা আনিয়ার কোনো ক্ষতি করে না, তার শরীরে একটা নখের আঁচড়ও ফেলে না। এরপর সকালে যখন আনিয়ার ঘুম ভাঙে সে দেখতে পায় যে ওই নেকড়েটা তার রুমেই আছে, এমনকি নেকড়েটা তার পা স্পর্শ করছে। এরপর নেকড়ে এসে আনিয়ার পুরো শরীরে একইভাবে স্পর্শ করতে শুরু করে। তখন আনিয়া নেকড়েটাকে এই কাজটা করতে একটুও বাধা দেয় না, বরং সে এটা বেশ ভালো এনজয় করছিল, কারণ সে তো নেকড়েটাকে ভালোবেসে ফেলেছে। তো এরপর থেকে আনিয়া ওই নেকড়েটার সঙ্গে বেশ ভালোভাবেই থাকতে শুরু করে। সে তার জন্য প্রতিদিন অনেক মজার মজার খাবার রান্না করে, মানে সে নেকড়েটার বেশ ভালোই খেয়াল রাখছিল। এরপর একদিন সে নেকড়েটাকে বলে যে আমার কিছু কাজ আছে, তুমি বাসায় থাকো, আমি একটু বাইরে যাচ্ছি। এরপর সে তার অফিসে এসে একটা মিটিং অ্যাটেন্ড করে। এর কিছু সময় পর যখন মিটিংটা শেষ হয়ে যায় তখন আনিয়ার সাথে তার বসের একটু ঝগড়া লেগে যায় আর এটা নিয়ে তার বস তাকে দু একটা কথা শুনিয়ে দেয়। তখন আনিয়া তাকে বলে যে আমি তো আপনার চাকরিটাই করব না। এটা শুনে বস বেশ ঘাবড়ে যায়, কারণ আনিয়ার মতো একজন এফিসিয়েন্ট ওয়ার্কার যদি কাজ ছেড়ে দেয় তাহলে তো তাদের কোম্পানির বিপদ হয়ে যাবে। এরপর আনিয়া ওখান থেকে বাসায় ফিরে সে তার পুরো বাসাটাকে ভালোভাবে ক্লিন করে, কারণ নেকড়েটা থাকার কারণে বাসার মধ্যে অনেক নোংরা হয়ে গিয়েছে। এর পরদিন সে অফিসে যায় আর নিজের কম্পিউটারে রেজিগনেশন লেটার লিখতে থাকে। এরপর সে ওই লেটার নিয়ে সোজা তার বস রুমে চলে যায়, কিন্তু তখন তার রুমে কেউই ছিল না। কিছু সময় পর বস রুমে এলে আনিয়া বলে, এই নিন আমার রেজিগনেশন লেটার। তখন তার বস তাকে বলে যে তুমি এরকম কেন করছো, তুমি জানো তুমি কত সুন্দর একটা মেয়ে, আমার তোমাকে অনেক বেশি ভালো লাগে। আর এইসব কথা বলতে বলতেই তারা দুইজন অনেক কাছাকাছি চলে আসে, কিন্তু আনিয়া তার বসকে একদমই ভালো লাগে না। তাই আনিয়া সেখান থেকে উঠে বাড়ি ফিরে আসে। বাসা ফিরে আসার পর সে দেখতে পায় যে খরগোশের বাচ্চাটা মরা অবস্থায় পড়ে আছে। আর ঠিক তখনই ওই বাড়ির মালিক এসে আনিয়ার দরজায় নক করে। সে তাকে বলে যে এই পুরো বাসাটা আমি সার্চ করে দেখতে চাই, আমাকে জানতে হবে এ বাসায় আসলে হচ্ছেটা কি, কারণ সে ভালো করেই বুঝতে পারছিল যে এখানে নিশ্চয়ই কোনো গড়বড় রয়েছে। কিন্তু আনিয়া তো ভয় পেয়ে যায়, তাই সে দরজাটা আর খোলে না। এর পরদিন সকালেই আনিয়া নেকড়েটাকে নিয়ে সোজা ছাদে চলে আসে আর ওই দিনটি তারা ছাদে কাটিয়ে দেয়। একটু পরে দেখা যায় যে আনিয়ার বস তাকে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে এসেছে, কিন্তু বাসায় ঢোকার পর সে আনিয়াকে কোথাও খুঁজে পায় না আর পুরো বাসাটা কেমন যেন এলোমেলো অবস্থায় পড়ে আছে। এরপর যখন সে আনিয়াকে না পেয়ে চলে যাচ্ছিল তখন হঠাৎ করে তার নজর পড়ে ছাদের ওপর, আর সঙ্গে সঙ্গে সে ছাদে উঠে যায় আর উঠেই দেখতে পায় নেকড়ে সহ ছাদের উপরে দাঁড়িয়ে আছে আনিয়া। আনিয়ার বস তখন তাকে বলে যে তুমি এভাবে কাজটা ছেড়ে দিতে পারো না, তোমারও যেমন এই কাজটার প্রয়োজন রয়েছে তেমনি কোম্পানিরও তোমাকে প্রয়োজন রয়েছে। এ কথা বলার সময় হঠাৎ করে আনিয়ার হাত থেকে নেকড়েটার রশিটা সরে যায় আর তখনই ওই নেকড়েটা তার বসের উপরে হামলা করে দেয়। নেকড়েটা বুঝতে পেরেছিল যে তার বস আনিয়াকে ডিস্টার্ব করছে আর সে কোনোভাবেই চায় না আনিয়াকে কেউ বিন্দুমাত্র ডিস্টার্ব করুক। এরপর আনিয়া তার বসের ফোন থেকে অ্যাম্বুলেন্সে একটা কল দেয়। এর কিছুক্ষণ পরই সেখানে একটা অ্যাম্বুলেন্স চলে আসে আর আনিয়া তখন নেকড়েটার সঙ্গে ওই গভীর জঙ্গলে চলে যায়। ওই নেকড়েটা আনিয়াকে কোথাও যেন একটা নিয়ে যাচ্ছে আর আনিয়াও তার সঙ্গে নির্দ্বিধায় চলে যাচ্ছে। এরপর সকাল হলে আমরা দেখতে পাই যে তারা দুজন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে কেউ ছিল না। ওখানে যাওয়ার পর আনিয়া নেকড়ের গলা থেকে রশিটা ছিঁড়ে ফেলে আর তার সঙ্গে সঙ্গে ফাঁকা জায়গায় ঘুরে বেড়ায়। তবে সব থেকে আশ্চর্যের বিষয় হলো আনিয়া কিন্তু এখন নেকড়ের মতোই চলাফেরা করে। নেকড়ের মতো সে নিচু হয়ে মুখ দিয়ে পানি খাচ্ছে। ওই নেকড়েটা আনিয়ার জন্য শিকার ধরে নিয়ে আসলে আনিয়া সে নেকড়ের সঙ্গে ভাগ করে খাচ্ছে। আনিয়া পুরোপুরি ওই নেকড়ের মতো করে জীবন পরিচালনা করে এখন, আর এভাবে তারা তাদের জীবন পার করছে। আনিয়া এখন ওই নেকড়েটাকে যা করতে বলে নেকড়েটাও তাই করে, মানে যাই হোক তাদের ভালোবাসার কোনো কমতি নেই। এরপর রাতের বেলায় আমরা তাদের দুজনকে খোলা আকাশের নিচে একসঙ্গে ঘুমাতে দেখি। আর সকালে যখন আনিয়া ঘুম থেকে ওঠে তার মুখে যেন একটা সুখের হাসি লেগে আছে, মানে এখানে সে ওই নেকড়ের সঙ্গে প্রচন্ড হ্যাপি আছে। আসলে আনিয়া তো ছোটবেলা থেকে একা একাই বড় হয়েছে, তার কোনো বন্ধুও নেই, এমনকি কোনো ভালোবাসার মানুষও ছিল না। তাই যখন তার ওই নেকড়ের সঙ্গে পরিচয় হয় ওই নেকড়েকে দেখেই সে ভালোবাসায় পড়ে যায়। ভাবতে পারছেন, নেকড়েকে দেখে কেউ আবার ভালোবাসায় পড়তে পারে? সে শুধুমাত্র নিজের হ্যাপিনেসের উপরে গুরুত্ব দিয়ে একটা জানোয়ারের সঙ্গে জঙ্গলে গিয়ে বসবাস করা শুরু করেছে। তবে এমন হিংস্র জানোয়ারের সঙ্গে জঙ্গলে ঠিক কতদিন বেঁচে থাকতে পারবে বলে মনে হয় আপনার? উত্তরটা কিন্তু আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্পে। এতক্ষণ সময় ধরে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।